আরজিকর কাণ্ডের আবহে দুর্গাপুজো বয়কটের ডাক উঠছে। ঢাকি থেকে শুরু করে হকার, ফল বিক্রেতা থেকে আরম্ভ করে ক্যাব চালক, সব্বার মাথায় হাত। গোটা বাংলার অর্থনীতিকে ঋদ্ধ করে দুর্গাপুজো। পুজোর প্রস্তুতি শুরু হয় এক বছর আগে। পুজোকে ঘিরে 1.5 লক্ষ কোটি টাকার ব্যবসা হয়, যা রাজ্যের জিডিপির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শহরে 4700 পুজো হয়, যার মধ্যে 250টি পুজো বৃহৎ পরিসরে হয়। গত বছর দুর্গাপুজোর 4-5 দিনে 70,000 কোটি টাকার ব্যবসা হয়েছিল। পুজোর 4 দিনে প্রায় 5 লক্ষ মানুষ বাড়তি আয় করেন। বেলুন বিক্রেতা, ফুচকা বিক্রেতা, সাংস্কৃতিক কর্মীদের মতো লক্ষ লক্ষ মানুষের সারা বছরের ভাতের সংস্থান হয় পুজোকে কেন্দ্র করে। ফলো করুন দৃষ্টিভঙ্গির Facebook, Twitter, Instagram, subscribe করুন ইউটিউব চ্যানেলটি।